ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা সাম্য কনসার্ট শেষে বাইকে বাড়ি ফেরার পথে অপর একটি বাইকের সাথে ধাক্কা লাগায় কিশোর গ্যাং লেলিয়ে দিয়ে তাকে কুপিয়ে তার জীবন শেষ করা হয়েছে। এই নেক্কারজনক ঘটনার কারণ জেনেও জামাত শিবিরের পোলাপান এবং তাদের সম্পৃক্ত পেজগুলো থেকে সাম্যকে মাদকসেবী, চাঁদাবাজ ট্যাগ দিয়ে এই জঘন্যতম কাজকে জাস্টিফাই করতেছে। অথচ একজন সহপাঠী, রাজনৈতিক সহযোদ্ধা ও জুলাই আন্দোলনের ফ্রন্টলাইন যোদ্ধার হত্যাকাণ্ডে তাদের নিন্দা ও সহমর্মিতা জানানো উচিত ছিল। সহমর্মিতা জানাতে না চাইলেও তো নীরব থাকা উচিত ছিল। কিন্তু তা না করে জাসি সাম্যকে নিয়ে নোংরামিতে মেতে উঠেছে। এর আগে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজকে নিয়েও নোংরামি করেছিল। ছাত্রদল নেতারা আক্রমণের শিকার হওয়ার সাথে সাথেই সেই হত্যাকাণ্ডকে জাস্টিফাই করার জন্য জামাত শিবিরের বটবাহিনী উঠে পড়ে লাগে। পারভেজকে যেমন কিশোর গ্যাং দিয়ে মারা হয়েছে, সাম্যকেও কিশোর গ্যাং দিয়ে হত্যা করা হয়েছে। অর্থাৎ ছাত্রদল টার্গেট কিলিংয়ের শিকার হচ্ছে। আর এইসব হত্যাকাণ্ডকে যারাই জাস্টিফাইয়ের আপ্রাণ চেষ্টা করবে, তারা সন্দেহজনক হিসেবেই বিবেচিত হবে।